স্বয়ং প্রধানমন্ত্রী তাই বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস। যেই দেশের প্রধানমন্ত্রী লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বুখারীর হাদিস না কোরআন শরীফের আয়াত বলতে পারে না, সেই দেশের দলীয় কর্মীরা কি কায়দায় নামাজ পড়তেছে আল্লাহই ভালো জানে। রাতের সত্তর হাজার ডিউটিকারী ফেরেশতারা যারা ডিউটি করলো, ওই ফেরেশতাগুলো চলে গেল। যাওয়ার সময় দেখতেছে বাম দিকের মসজিদে আল্লাহর কোরআন তেলাওয়াত হচ্ছে। চলে যাচ্ছে কোথায়? উপরে। এই যে একবার চলে যাচ্ছে, কথা না বলি, এই যে একবার চলে যাচ্ছে, এরা আর কখনো পৃথিবীতে আসবে না। আবার যখন দিনের ডিউটিকারী সত্তর হাজার ফেরেশতা আসে, তখন এসে দেখতেছে মসজিদে দ্বিতীয় রাকাতের তেলাওয়াত চলছে। এরা এসে আরো সত্তর হাজার এসে শুনে গেল। তাহলে সত্তর আর সত্তর কত হলো? এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা যারা ফজরের কোরআন তেলাওয়াত করে, তাদের জন্য আল্লাহর কাছে সাক্ষী দা সাক্ষী হয়ে দাঁড়াবে। আমি আজকে কোরআনের সূরা বনি ইসরাইলের দুই তিন আয়াতের আজান দিয়েছি, ডাক দিয়েছি। এই আজান শুনলে যারা সহ্য করতে পারবে না, আল্লাহ বলেন ওরাও যাবে জাহান্নামে। উলাইকা কালানাম, এরা হলো চার পেয়ে জন্তুর মতো। এরা হলো গৃহপালিত চার পেয়ে কির মতো? এবার বলুন তো গরুর কখান পা? তাহলে আল্লাহ বললেন যাদের দিলে কোরআনের জায়গা নাই, যারা আলেম ওলামা কোরআন মসজিদ মাদ্রাসা ভালোবাসতে পারে না, এরা হলো চার পেয়ে জানোয়ার গরুর মতো। যারা কোরআনের আজান শুনলে সহ্য করতে পারে না, এরা গরুর মতন। এবার বলুন তো ছাগলের কখান পা? তাহলে ধরে নিলাম এরা ছাগলের মতো। এবার বলুন তো দুঃখ ভরে বলতে হয় কুকুরির কখান পা? তাহলে আল্লাহ বলতেছে এগুলো হলো কুকুরির মতো। আর একটা জন্তু আছে, ওটার নাম বললে আমি খারাপ লাগবে, এটারও কিন্তু চারখান পা। আল্লাহ বলতেছে এরা এরকম। আবার আর এক জায়গায় বলেন এসছি আরো নিকৃষ্ট। তাহলে কোরআন শুনতে যাদের ভালো লাগে না তারা যদি এই হয়, তাহলে কোরআনের আলোচনা চলছে যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে, যদি আপনি কোরআনের মাহফিলে না আসেন, এই কোরআন আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে কি করবে? নালিশ করবে এবং ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। সুতরাং ধাক্কা দিয়ে আমরা জাহান্নামে যেতে কি কেউ রাজি আছি? কেউ কি রাজি আছি? কেউ কি রাজি আছি? তাহলে কোরআনের আলোচনা শেষ না হওয়া পর্যন্ত আমরা ময়দান ছেড়ে দেব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহর দেখা।
আল্লাহ এই হাতগুলোরে কবুল করুন। বন্ধুগণ, তাহলে আমরা কি শুনবো? সবাই মিলে বলুন কি শুনবো? আমার আলোচনা শুনতে শুনতে আপনাদের প্রায় সব মুখস্থ হয়ে গেছে। আমি তো এত বড় বিশাল একজন আলেম না যে সব বানাই বানিয়ে বা সব রিসার্চ করে করে বলবো, আমার ভিতরে একটা সীমাবদ্ধতা আছে। এখন শুনতে শুনে শুনে সব আপনাদের মুখস্থ হয়ে গেছে। এখন যদি মনে করেন এটা পুরনো আলোচনা, যদি মনে করেন যে হুজুর এই আলোচনা শুনেছি বা এই আলোচনা শুনবো না, তবুও দয়া করে ইসলামের সাথে, কোরআনের সাথে, ইসলামের সাথে, আজকের এই মাহফিলের সাথে সকলকে অন্তত বারোটা পর্যন্ত এখানে থাকার জন্য আহ্বান করছি, দাওয়াত দিচ্ছি। কোরআনের জন্য কি একটু বসা যাবে না ভাই? আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন।
ভিতরে ব্যাগ দেওয়াই আছে বলে সেট করা, কালেকশন করা লাগবে, কালেকশন করা লাগবে।
রজব মাস, এখন আরবিতে কি মাস চলছে? রজব মাস। রজব মানে কি বলেন তো? কালা, বধির, শুনতে পায় না। এই রজবের পরে কি মাস? শাবানের পরে কি? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। রজব কাল্লা কালা বানিয়েছেন, বধির বানিয়েছেন। রজব মাস যখন শেষ হয়ে যাবে, মাসটা যখন মালিকের কাছে পৌঁছায় যাবে, মালিক তখন জিজ্ঞেস করবে, আমার বান্দারা কি কি করেছে একটু বলো। কালা তখন বলবে, বধির তখন বলবে, আল্লাহ তুমি আমার নাম থুইছো কালা, নাম থুইছো বধির, আমি কিছুই দেখিনি, কিছুই শুনিনি, তবে কিছু কিছু দেখেছি, তোমার বান্দাদের কোরআন আলা হতে দেখেছি, খারাপ জিনিসগুলো আমি দেখিও নাই, শুনিও নাই, বলতে পারবো না। আল্লাহ বলবে, তুমি যাদের পক্ষে সাক্ষী দিবা আমি তাদেরকে মাফ করে দিলাম। কালা হলি আল্লাহ মাফ করে, কিন্তু আমার দেশের সরকার মাফ করে না। আজকে হাইকোর্টে এক অন্ধ লোক উঠছিল, আপনারা দেখেছেন, কয়েকদিন আগে হাইকোর্টে জামিন নিতে এসেছিল একটা অন্ধ মানুষ। বাড়ি হলো নোয়াখালী জেলার সেনবাগ থানায়, হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন নাম। লোকটা অন্ধ, চোখে দেখতে পায় না, অথচ তিনি গাড়ি পোড়ানো মামলার আসামি, ককটেল মারার আসামি, চোখেই দেখে না, ককটেল মারার আসামি। আর এনারা কি সুন্দর মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দেশ ভালোই আছে।
বিচার তার আপন গতিতে চলছে। হাইকোর্টে যারা বিচারপতি ছিলেন এদেরকেও যে আল্লাহ পাক কোন মায়ের পেটের থেকে দুনিয়ার মুখ দেখাইছে। যিনি এই মামলার, অবশ্যই তিনি জামিন পেয়েছেন, যিনি এই মামলাটা তদারকি করলেন তিনি যদি দেখতেন লোকটা অন্ধ, তাহলে সরকারকে রুল দিতে পারতেন যে ককটেল মারল অন্ধ কি করি। সেই লোকটা অন্ধর ভাবনা, সে লোকটা প্রকৃতিও অন্ধ, জন্ম থেকে অন্ধ। মানে ছেলেরা বুঝে গেছে এখন মানুষ সব ধোকাবাজ তো, মানে বলতেছে অন্ধর ভাব দেখাচ্ছে। আজকে মনে হয় পূর্ণিমার রাত, পূর্ণিমার রাতে বরিশালের এক লঞ্চে যাচ্ছিল তিনজন। একজন জন্ম অন্ধ, আর একজন নুলা। নুলা বোঝেন? বলেন তো নুলার কি ক্ষমতা আছে? পা নাই। আর একজন ভিক্ষে করে ওদের দলেই বসে আছে। তো পূর্ণিমা রাত্রিতে চাঁদ দেখার গল্প চলছে, সবাই চাঁদ দেখার গল্প করতেছে। তো অন্ধর একটু মনে জাগলো আমি একটু চাঁদ দেখার গল্প করি। তো নুলোরে ডেকে বলতেছে, নুলা আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে দেখেছিস? একেবারে ফুটফুটে চাঁদ। নুলো তখন বলতে, এই তোর চোখ নিতা তুই চাঁদ দেখলে কি করে? তোর লেতুইয়ে শেষ করে ফেলবো। যে লাথি মেরে শেষ করে ফেলবে তার কি নেই? পা নেই, ন্যাংরা। আর যে চাঁদ দেখতেছে তার কি নেই? চোখ নেই। তো ফকির পাশে বসে বলতে, কিরে ভাই নুলো ভাই কি খবর? কই দেখেছিস অন্ধ চাঁদ দেখতেছ, তা তুই কি করতে চাইছিস? কই আমি লাথি মারতে চাইছি। তা ফকির বলতে, লাথি মেরে নিচে ফেলা, যদি মামলা হয় যত মামলার খরচ হবে আমি দেব। অথচ উনি কি ফকির। আমাদের অবস্থাটা এরকম ভাবেই চলতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? কি কায়দায় নির্বাচনের আগে দিয়ে জাতীয় মীরজাফর বলল, মীরজাফরের গোষ্ঠী বলল এবার আমরা সরকার গঠন না করতে পারলেও বৃহৎ বিরোধী দল, গুনিয়ে গুনিয়ে এগারোটা। আল্লাহ, তারপরও লজ্জা শরম নাই। এখন আবার বিরোধী দল হওয়ার জন্য ঘুরঘুর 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 করে বেড়াচ্ছে। যাদের মাঠ যা তারাই রেফারি, তারাই দুই পক্ষের খেলোয়াড়, তাদের হাতেই পুরস্কারের কাপ, তাদের হাতে বল। তারা যারে পাশ করাইছে সেই পাশ করেছে, যে পাশ করায়নি তারে পাশ করানো সম্ভব হয়নি। আবার এখন বলে সব কিছু সুষ্ঠু হয়েছে। এদের কথা শুনে কুকুরেরও হাসি লাগে, ভুতুম পেঁচাও ফিসকে হেসে ওঠে। বলে কি, মিথ্যার একটা সীমা থাকে, তাও সীমা পার হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কিসের চাঁদ চলছে? রজব মানে কি? বধির বা কানা। রজব চোখে দেখে না, কানে শোনে না। রজব ভালো জিনিসটাই শুনতে পায়। রজব যখন শেষ হয়ে যাবে, রজব আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ আমি ভালো জিনিস দেখেছি। কি দেখেছ? দেখেছি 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 বাম দিকে পূর্ব পাড়া জামে মসজিদ প্রাঙ্গণে তোমার এক বান্দা তোমার নাজিলকৃত কোরআনের আলোচনা করছে, আর তোমার বান্দা বান্দিরা চুপচাপ বসে বসে শুনতেছে। মাঝে মাঝে সুবহানাল্লাহ বলে, মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলে। তারা নেকির অপেক্ষায় থাকে। আল্লাহ এটা আমি দেখেছি। আল্লাহ বলবে বান্দা, আল্লাহ বলবে মা সাক্ষী থাক, তুই যেটা সাক্ষী দিলে ওর ওসিলায় করে আমি বান্দাদের মাফ করিয়া দিলাম। তাহলে এই মাস আপনার পক্ষে সুপারিশ করবে যদি আমরা শেষ মোনাজাত পর্যন্ত থাকি। মাসের সুপারিশ আছে, দরকার আছে না নাই? আছে। এর পরবর্তী মাস হলো শাবান মাস, তারপর হলো রমজান মাস। আমি ওইদিকে যাচ্ছি না। এই রজব মাসে আল্লাহর নবীকে তার নিকটে ডেকে নিয়েছিলেন। যেদিন ডেকে নিয়েছিলেন, যে কারণে ডেকে নিয়েছিলেন, যেভাবে ডেকে নিয়েছিলেন, সেইটারে আমরা আরবিতে কি বলি? মেরাজ। কি বলি? মেরাজ শব্দের অর্থ কি? হ্যাঁ, উদ্যোগতি। মেরাজ শব্দের অর্থ হচ্ছে উদ্যোগতি। সিঁড়ি বেয়ে বিশেষ এক রাতে তিনি চলে গিয়েছিলেন। কেন তাকে সিঁড়ি বেয়ে নেওয়া হলো? কেন তাকে উদ্যোগমনে নেওয়া হলো? যে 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 বৎসরে আল্লাহর নবী মেরাজ গমন করেছিলেন, ওই বৎসরে তার প্রিয় চাচা, সবচেয়ে আপন চাচা আবু তালেব মৃত্যুবরণ করেছে। কাফেরেরা যখন নির্যাতন করত, অত্যাচার করত, তখনই আবু তালেব ছাতার মতন ছায়া দিয়ে রাখতো, খবরদার ভাতিজারা মারবা না। মাঝে মাঝে আমাদের কেউ কেউ ছায়া দান করে, কিন্তু ভিতরে থাকে মুনাফিকি। আবু তালেব অমুসলিম মুসলমান হননি, তবু তার ভিতরে কোনো মুনাফিকি ছিল না। আঠারো সালে নির্বাচনে মুনাফিকি করেছিল ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন। এই ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন যদি মুনাফিকি না করতো আমাদের ভোড়া ঢুকতো না। আর এবারের নির্বাচনে মুনাফিকি করেছে কি হাঁস বলেন তো? পিটার হাঁস। আমরা এতদিন শুনে আইছি তিন হাঁস, পাতি হাঁস, চীনের হাঁস, রাজা হাঁস। চতুর্থ হাঁস হলো এই পিটার হাঁস।
এই পিটার হাঁসকে পরিকল্পিতভাবে লাগাই দিয়ে আমাদেরকে ধ্বংস করা হয়েছে। আমি ওই দিকে যাচ্ছি না, শুধু এতটুকু বলি, কেউ কেউ ছায়ার মতন থাকে, কেউ কেউ মুনাফেক থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আব্দুল আবু তালেব ছিল ছায়ার মতন, আবু তালেব মারা গেল, রসুল একটু ভেঙে পড়লেন। কিছুদিন পর সপ্তাহখান কি সপ্তাহ দুই যেতে না যেতে সবচেয়ে প্রিয় সাথী খাদিজাকে নবীজি হারায় ফেললেন। আল্লাহ নবী যখন কোরআনের দাওয়াত দিতে যেতেন, খাদিজা কখনো বিছানায় পিঠ লাগাই শুইত না। খাদিজা সকল সময় কি বলে দরজার গায়ে পিঠ কেনা লাগায় ঘুমাতেন। মা বোনেরা ভালো করে শুনুন, কেন শান্তি নাই, কেন আজকে অশান্তি বিরাজ করছে? আল্লাহ নবী কখনো সন্ধ্যা রাত্রি আসতেন, কখনো শেষ রাত্রি আসতেন, কখনো মাঝ রাত্রি আসতেন। খাদিজা বলে ডাক দিতেন, খাদিজা দরজা খুলে দিত। নবী একদিন জিজ্ঞেস করলেন, খাদিজা বয়স তো অনেক হয়ে গেছে, আমি দাওয়াতি কাজে যাই, তোমার কি একটু ঘুম আসে না? নবীকে বুকের ভিতরে জড়াই ধরে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কত লোক আপনাকে কটু কথা বলে, কত লোক আপনাকে গলা ধাক্কা দিয়ে রাস্তায় ফেলাইয়া দেয়, কত লোক আপনাকে অপমান অপদস্থ করে, আর আমি খাদিজা যদি বিছানায় পিঠ লাগাই ঘুমাই, আর আপনি যদি এসে খাদিজা খাদিজা বলে চিল্লান, আমার যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় আমার আল্লাহ বেজার হয়ে যাবে। এই জন্য আপনি ঘরের থেকে বাহির হয়ে যাওয়ার পর আমি দরজায় পিঠ লাগাই ঘুমাই, কখন আমার স্বামী ডাকবে খাদিজা দরজা খুলে দাও। অনল সম্পদের মালিক ছিলেন খাদিজা। খাদিজা সব সম্পদগুলো নবীর দান করেছিলেন, আল্লাহর রাস্তায় দান করেছিলেন। খাদিজাও মারা গেল। নবী এখন বাপ মা নাই, চাচাও নাই, স্ত্রীও নাই, এতিম, দারুণ এতিম হয়ে গেল। নবী এবার কোথায় যাবে? নবী চিন্তা করলেন এদেশে তো আর জায়গা হলো না, দেখি তায়েফে যাই। তায়েফের কথা আগেই বলেছি, তায়েফে যে নবী দারুণ হয়ে মার খেয়ে ফিরে আসলেন। কাফেরেরা চারিদিক থেকে ঘেরাও করলো। তুমি না বললো যার কেউ নাই তার আল্লাহ আছে, তোমার সেই আল্লাহ গেল কই? কাফেরেরা বললো তোমার সে আল্লাহ গেল কই? তোমার আল্লাহ এখন আর তোমার দেখে না? তোমার আল্লাহ তোমার আর এখন সাহায্য করে না? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা শুনে সহ্য করতে পারলেন না। তিনি এই রজব মাসে কোন এক রাত্রিতে জিব্রাইল মেকাইলের মাধ্যমে নিয়ে গেলেন তার সঙ্গে সাক্ষাতের জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তার দোস্তকে ডেকে ডেকে বললেন, দোস্ত, দুনিয়ার মানুষ বলতেছে আমি তোমারে ভুলে গেছি, পৃথিবীর কেউ যেখানে আসতে পারি নাই আমি সেখানেই তোমাকে ডেকে নিয়ে আসছি।
এর নাম কি? মেরাজ। এই মেরাজে আসার পর, মেরাজ থেকে আসার পর অথবা মেরাজ চলাকালীন অবস্থা আল্লাহ একটা সূরা নাজিল করেছিলেন, পনেরো নম্বর পারার সূরা বনি ইসরাইল। এই সূরায় আল্লাহ পাক এক জায়গায় যে মুসলমানদের জন্য, জাতির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। কয় ওয়াক্ত? এর আগে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল না। এর আগে কেউ দুই ওয়াক্ত পড়েছেন, এক ওয়াক্ত পড়েছেন, কেউ বা পড়েন নাই, কেউ বা শুধু কালেমা পড়েছেন। আমি সেই সম্পর্কে দুটো চারটে কথা বলতে চাই, যেহেতু রজবের মাস আল্লাহ বলতেছেন সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা। সুন্নত মানে হলো নিয়ম। সুন্নাত মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা, ওগো নবী কিছু সুন্নত আপনাকে বলে দিলাম, যেই সুন্নত অন্য রসুলদের বেলা হয়েছিল। ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা, এই সুন্নতের ব্যাপারে আপনাকে বেশি করাও হয়নি, কম করাও হয়নি, ব্যতিক্রম করা হয়নি, বাড়াইয়া দেওয়া হয়নি, কম দেওয়া হয়নি। আগের নবীদের বেলায় কিছু সুন্নত নিয়ম বলে দিয়েছিলাম, আপনাকেও দিলাম। সুতরাং আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। নামাজ পড়ুন সূর্য যখন ঢলে পড়বে, ইলা গসাকিল লাইলে, ওখান থেকে রাত পর্যন্ত। তাহলে সূর্য ঢলে পড়লে কি নামাজ? এই মুসলমান আমার সাথে কথা বলেন, মজা আসতেছে, আসতেছে, খুব মজার কথা আছে। সূর্য ঢলে পড়লে কি নামাজ? এ কথাগুলো প্রায় ইমাম সাহেবরা বলে, এই জন্য মনে করতেছে যে হুজুর ইমাম সাহেবদের কথাই বলতেছে। হ্যাঁ, ইমাম সাহেবরা বলবে, আমিও বলতেছি, মজা আছে। সূর্য ঢলে পড়লে কি নামাজ? হ্যাঁ, কিসের নামাজ বলেন? জোহরের নামাজ। ইলা গসাকিল লাইলি, রাত পর্যন্ত।
মাহফিল হচ্ছে তো।
তাহলে সূর্য ঢলে পড়লে জোহরের নামাজ, রাতে কিসের নামাজ? এশার নামাজ। মাঝখানে কয়েক তো চলে গেছে, দুই ওয়াক্ত। তাহলে এই চার ওয়াক্ত নামাজ আল্লাহ পাক একবার বললেন সূর্য ঢলে পড়লে শুরু করো রাত পর্যন্ত।
ঠিক আছে, ঠিক আছে,
আর কোরআন আল ফাজরে, ফজরের কোরআন তেলাওয়াত, ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের কোরআন তেলাওয়াত আপনার জন্য আল্লাহর কাছে সাক্ষী হবে।
পেশ ইমাম, পেশ ইমাম মসজিদের
তাহলে ফজরের কোরআন তেলাওয়াত সাক্ষী হবে আল্লাহ বলেন।
সাদেকুল ইসলাম মসজিদের ইমাম,
আচ্ছা বলুন তো, জোহরে কি কোরআন তেলাওয়াত করা লাগে? জোহরে কোরআন তেলাওয়াত করা লাগে? লাগে না?
মসজিদের প্রশংসার ইমাম, প্রশংসার ইমাম।
কি বলেন আপনি, নামাজ পড়েন না নাকি?
জোহরে কোরআন তেলাওয়াত করা লাগে না লাগে না?
পাঁচ ওয়াক্তের ইমাম মসজিদে,
আসরে কোরআন তেলাওয়াত করার প্রয়োজন আছে না নাই? মাগরিবি কোরআন তেলাওয়াত করা দরকার আছে না নাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফজরের কোরআন তেলাওয়াত তোমার জন্য সাক্ষী হবে।
পাঁচ ওয়াক্তের ইমাম মসজিদের পাঁচ ওয়াক্তের ইমাম
তাহলে এই কোরআনগুলো গেল কই?
আছে, রাশিদিন আছে।
এই কোরআন তেলাওয়াত কি আমাদের প্রয়োজন নাই?
আচ্ছা ঠিক আছে,
অথচ আল্লাহ বললেন ফজরের কোরআন তেলাওয়াত। সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, জোহরে কোরআন তেলাওয়াত করলাম সাক্ষী হবে না, মাগরিবি কোরআন তেলাওয়াত করি সাক্ষী হবে না, এশার কোরআন তেলাওয়াত সাক্ষী হবে না, জোহরের কোরআন তেলাওয়াত সাক্ষী হবে না, ফজরের কোরআন তেলাওয়াত সাক্ষী কেন?
আচ্ছা ঠিক আছে।
নবী আমার বললেন সাহাবীরা, ফজরের যখন আমরা নামাজ পড়ি তখন রাতে না দিনে? ফজর মানে হলো সকাল, সবে সাদেক। তাহলে ফজরের সালাত আদায় করি আমরা রাতেও পড়ি না দিনেও পড়ি না, কথা বলেন ঠিক না বে ঠিক? এই কোরআন তেলাওয়াত সাক্ষী হবে কেন? এবার নবী বললেন শোনো, আমরা যখন ফজরের কোরআন তেলাওয়াত করতে শুরু করি, রাতের রাতের সত্তর হাজার ডিউটিকারী ফেরেশতারা যারা ডিউটি করলো, ওই ফেরেশতাগুলো চলে গেল। যাওয়ার সময় দেখতেছে বাম দিকের মসজিদে আল্লাহর কোরআন তেলাওয়াত হচ্ছে। চলে যাচ্ছে কোথায়? উপরে। এই যে একবার চলে যাচ্ছে, কথা না বলি, এই যে একবার চলে যাচ্ছে, এরা আর কখনো পৃথিবীতে আসবে না। আবার যখন দিনের ডিউটিকারী সত্তর হাজার ফেরেশতা আসে, তখন এসে দেখতেছে মসজিদে দ্বিতীয় রাকাতের তেলাওয়াত চলছে। এরা এসে আরো সত্তর হাজার এসে শুনে গেল। তাহলে সত্তর আর সত্তর কত হলো? এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা যারা ফজরের কোরআন তেলাওয়াত করে তাদের জন্য আল্লাহর কাছে সাক্ষী দা সাক্ষী হয়ে দাঁড়াবে। হাদিস শরীফে আসছে, যারা একবার পৃথিবীতে আসছে, যে ফেরেশতা কিয়ামতের আগে আর একবারও তারা চান্স পাবে না। তাহলে ফজর তেলাওয়াতে যারা আসবেন তাদের দৈনিক এক লক্ষ চল্লিশ হাজার ফেরাজি না বেনামাজি? নামাজি লোকের পক্ষে সাক্ষী দেবে। এই জন্য আল্লাহ রসুল বললেন ফজরের তেলাওয়াত ফেরেশতারা সাক্ষী দেবে। তাহলে সবচেয়ে মানুষের কাজা হয় কোন ওয়াক্ত? কোন ওয়াক্ত কাজা হয়? ফজরেই কাজা হয়, ফজরেই কাজা হয়, ফজরেই কাজা হয়।
হ্যাঁ ভাই, আচ্ছা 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 আচ্ছা।
আগের নোয়াখালী নোয়াখালীর লোকেরা ইমামতি করতো মসজিদে, কুমিল্লা নোয়াখালী। এখন এক লোক মসজিদে ইমামতি করে অনেকদিন বেনামাজির বাড়ি খায় না। আজকে তো খাইলাম এক বাড়ি, এই যে সামনে এই বাড়ি। তো স্ত্রী খুব পরেশগার, কিন্তু বেটা নামাজ পড়ে না। তো স্ত্রী একদিন স্বামীরে বলতেছে, হুজুরির একটু দাওয়াত করলে হয় না? তো বেটা মিসকে হাসি দিয়ে বলতে, দাওয়াত করলে তো হয়, মনটা তো আমারও চায়, কিন্তু হুজুর যে বেনামাজির বাড়ি খাবে না। তো বলতে তুমি একটু নামাজ পড়ো। কই আমি আল্লাহর তাই ভয় পাই না, আর হুজুরির ভয় পেয়ে নামাজ পড়বো?
এরম আল্লাহর ভয় পায় না, এরকম পাকা পোক্ত শয়তান আছে না নাই? শুনলাম এখানে নাকি এই গ্রামে এই এলাকায় নাকি একজন নাস্তিক বসবাস করে। তিনি আগে ছিল নামাজি, আগে ছিল কোরআনওয়ালা, আগে নাকি মসজিদ ইমামতিও করেছে, এখন নাকি রমজানের রোজাও রাখে না। যদি ইসলামী সরকার কায়েম হতো, এ নাস্তিকের বিচার হাইকোর্টে যাওয়া লাগতো না, এ নাস্তিকের বিচার জনগণই করতো। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আমার দেশে তো ওই বিচার হয় না। শরীফ থেকে শরীফা হলে তাদের নাজাত আছে, কিন্তু আলেম আমাদের নাজাত নাই। শরীফ থেকে শরীফার গল্প বোঝেন আপনারা? বোঝেন, শুনেছেন কোনোদিন? শরীফ থেকে শরীফা মানে একটা ছেলে, নাম হলো শরীফ, এ সারা জীবন ছেলে, কিন্তু মেয়ের অভিনয় করে, নিজেকে মনে করে আমি মেয়ে, মনে মনে ভাবে আমি মেয়ে। এখন এই মেয়ে শরীফ থেকে শরীফা হয়েও মেয়ে হওয়ার জন্য অনুরোধ করলে এ মেয়ে ছেলে না হয়ে মেয়ে হতে পারবে, ও মেয়ের দলে থাকতে পারবে। তার মানে মেয়ের দলে থাকবে মানে ছেলে হয়ে মেয়ের দলে থেকে উকেন পড়ে নষ্টামি করবে। হিজড়া না, ওরে হিজড়া তো দুটোর কোনোটাই শক্তি থাকে না, ওর পুরুষঙ্গও শক্তি থাকে না, মেয়েতেও শক্তি থাকে না, ওর কোনো পাওয়ার নেই, তাই ও হিজড়া। আরে সব আছে, কিন্তু মনে মনে মেয়ে, মেয়ের মতন ছেলে জামা পরে, মেয়ের মতন কান ফুটোয়, মেয়ের মতন নাক ফুটোয়, মেয়ের মতন হাসে, মেয়ের মতন চলে, মেয়ের পোশাক পরে। আমাদের দেশের কিছু মেয়েরা ছেলের পোশাক পরে, কিছু মেয়ে ছেলেরা মেয়ের পোশাক পরে, এরকম আছে না? এখন এইটা সরকার যাতে অনুমতি দেয় এই চেষ্টাই করা হচ্ছে। আল্লাহ আর কত কিছু দেখাবা আমার ভাইয়েরা। তো ওই স্ত্রী বলতে হুজুর একটু দাওয়াত করো, কিন্তু বাড়িওয়ালা বলতেছে আমি কি বেনামাজে, আল্লাহর তাই ভয় পাইনি। কয় আল্লাহর ভয় পাওয়ার না পাও, হুজুরি দাওয়াত করার সাথে একটু কাজ করো। নেশার না একদিন জোহরের নামাজের পরে যেই বলতে হুজুর আমাদের বাড়ি আপনার একটু দাওয়াত। হুজুর বলতে নামাজ? হুজুর নামাজ ধরিস। নামাজ কি করিস? আচ্ছা নামাজ ধরতে হয় না বইতে হয়, কিন্তু চালাক খুব, বলতে নামাজ ধরিস। তা হুজুর আবার জিজ্ঞেস করতে কয়েক তো ধরিস? তো বলতে হুজুর যে কয়েক তো ধরার দরকার সেই কয়েক তো ধরিস। ও আর মিথ্যে কথাও বলতে না, চার তো ধরিস কি পাঁচ তো ধরিস ও বলতে না, বলতে যে কয়েক তো ধরার দরকার। হুজুররা তো একটু সাধারণত সাদা সিধে মানুষ হয়। হুজুর বলতে যাও তাহলে। তখন হারিকেনের যুগ ছিল আর নাগরা জুতো, জুতো বাই দিয়ে হুজুর আস্তে আস্তে বাড়িতে গেছে। যে বলতে আব্দুর রহিম ভাই বাড়ি আছেন? আব্দুর রহিম, হ্যাঁ হুজুর আসেন আসেন, আপনার তো সে কখন থেকে অপেক্ষা করতেছে। হুজুর খেতে বসছে, খাওয়া দাওয়া সব রেডি, হুজুর শুরু করেন। শুরু তো করবো, তুমি তো তখন বললে নামাজ ধরিছি, তা কয়েক তো ধরিস, তাও তো বললে না, তো এখন নামাজ কি সব পড়তেছ? হ্যাঁ হুজুর।
তো হুজুর চিন্তা করলো কি করি, আচ্ছা তুমি কি জোহর আসর ফজর সব পড়ো? হ্যাঁ হুজুর। তখন বলতেছে না, তখন বলতেছে বলো তো ফজরের ফরজ নামাজ কয় রাকাত? আমি যেহেতু ফজরের ফরজ নামাজের কথা বলতেছি, এখন ও চিন্তা করতেছে ইন্টারভিউ নেবে নাই, জুমার রক্তেরটা নেক নাই, মাগরিবেরটা নেক নাই, ঈদিরটা নেক, কারণ এগুলো সচরাচর পড়া হয়, কিন্তু ফজরের নামাজ আমি জীবনেও কোনোদিন পড়িনি। তো বলছি হুজুর কোন ওয়াক্ত? কয় ফজর। হুজুর ফজর ফজর মানে জোর করে বলি যাতে স্ত্রী শুনতে পায়, হুজুর ফজরের নামাজ? হ্যাঁ। তখন স্ত্রী এসে দেখে যে ওই হুজুরের সঙ্গে ফজর ফজর করতেছে। তো স্বামী জিজ্ঞেস হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাকাত? তাই জানলা দিয়ে স্ত্রীর দিক তাকাই স্ত্রী বলতেছে তার মানে কয় রাকাত? বলো দুই রেখাত। এখন এ চিন্তা করলো, ও তো নামাজ পড়ে না, ও চিন্তা করলো যদি বলি এক আর এক দুই, তাহলে তো কম হয়ে যায় কিনা, আবার দুই হাত উঁচু করিস, তো দুই হাতে আবার পাঁচ পাঁচ দশটা আঙুল। তাইলে হুজুর সকালবেলার ফজরের নামাজে দশ রেখাত, এটা আপনিও জানেন আমিও জানি সবাই জানে। হুজুর বেনামাজির বাড়ি খাবে না খাবে না? খাবে না। এখন বলিছে ফজরের ফরজ নামাজ কয় রেখাত? দশ রেখাত। আচ্ছা বলুন তো হুজুর কি আর ওই বাড়ি খাবে বলে মনে হয়? হুজুর বলতে তুমি যে নামাজিটা বোঝা হয়ে গেছে। হুজুর নামাজ কম হয়ে গেছে, আগামীকাল থেকে বিশ টাকা করে পড়বো হুজুর, দেশি মুরগি খেয়ে যান। হুজুর জুতো পায়ে যাচ্ছে আর বলতে তুমি যে নামাজিটা বোঝা হয়ে গেছে। হুজুরের সামনে যে বলতে হুজুর তিরিশ টাকা তাহলেই থাকবেন। হুজুর বলতে হাইকেনওয়ালা হাতে আছে বল, কথা বলবি না। হুজুর চল্লিশ, হুজুর চলে যায়। হুজুর পঞ্চাশ, হুজুর চলে গেছে। তা ঘরে ঢুকতেছে আর বলতেছে এই হুজুরটা হইল রাগী মানুষ, বললাম এই রাগী হুজুরি দাওয়াত করার দরকার নেই, তা তুমি দাওয়াত করো দাওয়াত করো হইস তো মুরগি এখন তুমি খাও আর আমি খাই। তা বলতেছ তা তুমি এত বলতে গেলে কেন? তুই তুই যে বললি এই এক আর এক দুই, তাই তো বললি। তো বলতে আমি বলেছিলাম দুই হাত, তুই দশ টাকা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা ফাজলামি করতেছে হুজুরের সঙ্গে। তা বলতেছে পাঁচ টাকা দশ টাকা বললাম তাই থাকলো না, বিশ টাকা বললাম তাও থাকলো না, পঞ্চাশ টাকা বলেছি তাও থাকলো না। যদি বলতাম দুই রেখাত, তাহলে কি হুজুরের এই হাইকেন হাতে থাকতে হাতে থাকতে মনে করতেছে সবা সব কষ্ট না? আমরা এই কায়দারি নামাজি, কথা বলেন ঠিক না বে ঠিক? আসর গেল খসর খসর, মাগরিব গেল বইয়ে, এশা গেল ফজ এশা গেল খাতি দাতি, ফজর গেল শুয়ে। আমার দেশের মানুষ নামাজ পড়ে না, আর যদিও নামাজ পড়ে নামাজের নিয়ম কানুন জানে না।
স্বয়ং প্রধানমন্ত্রী তাই বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস। যেই দেশের প্রধানমন্ত্রী লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বুখারীর হাদিস না কোরআন শরীফের আয়াত বলতে পারে না, সেই দেশের দলীয় কর্মীরা কি কায়দায় নামাজ পড়তেছে আল্লাহই ভালো জানে।